মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে সুপ্রিয় দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করার চেষ্টা করব তা হচ্ছে salatul কুসুফি ওয়াল খুসুফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি নতুন বিষয় অনেকের জন্যে, salatul কুসুফি ওয়াল খুসুফ, চন্দ্র ও সূর্যগ্রহণের নামাজ। আমরা সকলে জানি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নির্দেশে এ সকল গ্রহ নক্ষত্র পরিচালিত হচ্ছে। তার সুনির্দিষ্ট কক্ষপথে এগুলি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বিচরণ করছে। ওকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সূরা ইয়াসিনের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের জন্য সাজে না, সে চন্দ্রকে ধরে ফেলবে, আর রাত দিনকে ধরতে পারে না। প্রতিটি তার সুনির্দিষ্ট কক্ষপথে ভাসমান। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূর্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য, কিন্তু আমরা দেখি একটি গোলকের গোলকের আকারে। বিকালবেলা যখন সূর্যের দিকে তাকাই তখন মনে হয় না যে এই সূর্য এত বড় হতে পারে। আমরা তো একটি শুধু লাল রঙের থালার মতো দেখি, অথচ এই সূর্য কত বড়, আমাদের থেকে কত দূর, কত দূর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শুধু সূর্য নয়, এমন অনেক গ্রহ নক্ষত্র তৈরি করেছেন যেগুলি এই পৃথিবী থেকে অনেক অনেক গুণ বড়। আবার অনেক গ্রহ নক্ষত্র এমন আছে যেগুলি আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সূর্য আর চন্দ্র যা আমাদেরকে আলো দিচ্ছে, মূলত চন্দ্র সূর্য থেকে আলো নিচ্ছে, তারপরে রাতের বেলা আমাদেরকে আলো দিচ্ছে। এই সব কিছুর আলো এবং তাপ, এর মূল উৎস কিন্তু জাহান্নাম। জাহান্নাম থেকে এই সূর্যের তাপ আসে, আলো আসে, সেখান থেকে তাপ আসে।
মাঝে মাঝে আমরা দেখে থাকি এই সূর্য তার নিজস্ব আলো হারিয়ে ফেলে, আকাশে মেঘ নেই, তারপরেও সূর্যের আলো নিষ্প্রভ হয়ে গেল, সূর্য তার আলো দিতে পারছে না। আমরা সেটাকে সূর্যগ্রহণ হিসাবে জানি এবং মোটামুটি অনেক আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকি যে অমুক দিন অমুক সময় সূর্যগ্রহণ হবে। আর সূর্যগ্রহণের প্রস্তুতি নিয়ে আমরা বসে থাকি যে সূর্যগ্রহণটা কিভাবে উপভোগ করা যায়। আমরা তো এখন সবকিছু শুধু দর্শক হিসাবে উপভোগ করি, এখান থেকে কি যে কিছু শিক্ষার আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো শিক্ষা এখানে আছে, এখানে ধর্মীয় কিছু দিক নির্দেশনা আছে, এখানে যে ধর্মীয় ধর্ম একটি ইবাদত আমাদেরকে আমাদের সাথে জুড়িয়ে দিয়েছেন, এই বিষয়ে আমরা খেয়াল করি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও সূর্যগ্রহণ হয়েছে, রসুলের জমানায় চন্দ্রগ্রহণ হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন সূর্যগ্রহণ হয়, আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইনকাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা রাকাতাইন, রাওয়াহুল বুখারী। নবী যুগে যখন সূর্যগ্রহণ হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, খুসিফাতুশ শামসু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের জমানায় সূর্যগ্রহণ হয়েছে। মানুষ বলাবলি করতে লাগলো যে সূর্যগ্রহণ হয়েছে রসুলের এক সন্তানের মৃত্যুর কারণে। কোন কোন রেওয়ায়েতে আছে যে ইব্রাহিম নামক এক সন্তান ছিল রসুলের, ইব্রাহিম যেদিন ইন্তেকাল করে সেদিন সূর্যগ্রহণ হয়। আর মানুষ বলা বলি করতে লাগলো যে নবী তো নবীর ছেলের ইন্তেকাল ইন্তেকালের কারণে সূর্যগ্রহণ হয়েছে। কিন্তু না, রসুল শোনার পরে বলতেছেন চন্দ্র এবং সূর্য আল্লাহ তাআলার নিদর্শন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে অসীম শক্তি, আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে দুইটি নিদর্শন, এই দুটি কখনো কারো মৃত্যুর কারণে অথবা কারো জন্মের কারণে এই দুটির গ্রহণ হয় না। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কারো মৃত্যুর কারণে হয় না, এটি আল্লাহর নিদর্শন। চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ হওয়া এটাও আল্লাহর নিদর্শন, আল্লাহ রাব্বুল আলামিনের অসীম শক্তির বহিঃপ্রকাশ বহির্প্রকাশ। অতএব কারণে ফাইদা রাআইতুম যালিকা, যখন তোমরা দেখবে সূর্যগ্রহণ হয়েছে তখন তোমরা ফাদউল্লাহ, আল্লাহকে ডাকো, ওয়াকাব্বিরু, তাকবীর পাঠ করো, ওয়াসাল্লু, নামাজ পড়ো, ওয়া তাসাদ্দাকু, সদকা করো। আল্লাহ রসুলের শিক্ষা, সূর্যগ্রহণ হলে চন্দ্রগ্রহণ হলে মানুষ নামাজে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে যেতেন, যতক্ষণ পর্যন্ত পর্যন্ত এই সূর্যগ্রহণ চলতো ততক্ষণ পর্যন্ত দয়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে থাকতেন।
সাহাবা একরাম নামাজ পড়তেন, এত দীর্ঘ রুকু করতেন, এত দীর্ঘ সেজদা করতেন যে সাহাবা একরাম অনেকে বেহুশ হয়ে পড়ে যেত। রসুলের এক বিবি, তিনি এই সূর্যগ্রহণের নামাজ পড়তে গিয়ে রসুলের সাথে দাঁড়ালেন এবং এত দীর্ঘ কেয়াম ছিল, এত দীর্ঘ রুকু ছিল এবং রুকু থেকে ওঠার পরে এত দীর্ঘক্ষণ রসুল দাঁড়িয়েছিলেন, এত দীর্ঘ সেজদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এতে অনেকেই সহ্য করতে পারেনি, অনেকে বেহুশ হয়ে গিয়েছে এবং তাদের মাথায় পানি দিতে হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূর্যগ্রহণ চলাকালীন সময় তার নির্দেশ এবং তার শিক্ষা হলো এই উম্মতের জন্য তারা নামাজে মগ্ন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিন্তু আজ আমরা রসুলের আদর্শ থেকে দূরে সরতে সরতে এমন হয়েছে যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কি শিক্ষা দিয়েছেন সেটা আমরা বিলকুল জানি না। অনেক মানুষ তো salatul kusof আর salatul খুসুফ, সূর্যগ্রহণের নামাজ আছে, চন্দ্রগ্রহণের নামাজ আছে, এটা সে জানেই না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদের নবীর আদর্শ নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে, নবীর হাদিস নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। তাহলে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ করতে পারবো। আর যখনই আমরা নবীর অনুসরণ করতে পারবো তখন তখন আমরা প্রতিটি ক্ষেত্রে সফল হয়ে যাব এবং আমাদের প্রতিটি ক্ষেত্র হবে আলোকময় এবং আমাদের উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্ট হবেন। আমরা এই দুনিয়ার ভিতরে সুখে এবং শান্তিতে বসবাস করতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হলে আমরা পেপার পত্রিকার দিকে না তাকিয়ে, আমরা টিভির পর্দার দিকে না তাকিয়ে, আমরা অপেক্ষা না করে যে কোথায় দাঁড়ালে সূর্যগ্রহণটা দেখা যায়, কোথায় দাঁড়ালে কিভাবে এম নিলে চন্দ্রগ্রহণটা উপভোগ করা যায়, এই দিকে আমরা না গিয়ে বরং আমাদের রসুলের যে শিক্ষা, সেই শিক্ষার দিকে আমরা আসি, আমরা আল্লাহর কাছে দোয়া করি। কারণ এই পৃথিবীর সূর্য সবসময় আলো দিয়ে আসছে, সূর্য তার নিজস্ব গতিতে চলতেছে, কোনো দিন সূর্য আলো দেওয়া ব্যতীত থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে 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 সূর্যের আলোকে নিষ্প্রভ করে দিয়ে আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, দেখো এত সূর্য এত তাপ দেয়, এত আলো দেয়, এই পৃথিবী আলোকিত হয়ে যায়। আমি এই সূর্যের আলো নিষ্প্রভ করে দিয়েছি, আমি তোমাদের চোখের দৃষ্টিশক্তি নিয়ে যেতে পারি, আমি তোমাদেরকে যে কোনো সময় যে কোনো অবস্থার সৃষ্টি করে দিতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অতএব কারণে আমরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত রাজিকে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনার দিকে খেয়াল করি, আমরা নবীর আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।